নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই এই ভর দুপুর গরমের মধ্যে সবাই ভালো আছো। মোটামুটি আমিও আছি অনেক কষ্টে, এত গরম সহ্য করা যাচ্ছে না। তো আজকে এই গরমের মধ্যেও আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, ডিম ছাড়া সুজির কেক, বাটি কেক। তো কিভাবে বানালাম চলো দেখিয়ে নিই, একদম সফট নরম তুলতুলে। তো আমি এই যে এক প্যাকেট দুশো গ্রামের সুজির প্যাকেট নিয়ে এসেছি, এটা হচ্ছে বারো টাকা, আগে দশ টাকা ছিল, এখন বারো টাকা হয়েছে। তো এক প্যাকেট সুজি আর হচ্ছে এক বাটি চিনি। চিনির পরিমাণটা যেরকম তোমরা মিষ্টি খাবে সেই পরিমাণ বুঝে নেবে। আমি এক বাটি পুরো নিইনি, এক বাটি থেকে একটু কম। হালকা নুন স্বাদের জন্য, আর হচ্ছে এক গ্লাস দুধ। দুধটাও এখানে দুশো গ্রাম মতো আছে। সুজি যতটা দুধ ততটাই আছে। তো দুধটা একটু গরম আছে, হালকা, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, একটু গরম আছে, কারণ সুজিটা তাহলে তাড়াতাড়ি ভিজবে, সেই কারণেই দুধটা একটু গরম দিয়েছি। তো এবার এই চিনি আর দুধ সুজিটাকে মিশিয়ে আমি এটাকে রেখে দেব প্রায় তিরিশ তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে। তিরিশ মিনিট সুজিটা ভিজবে, সেই কারণেই সুজিটাকে তিরিশ মিনিট পর্যন্ত রেখে তিরিশ মিনিট পর আমি আসব। তো তিরিশ মিনিট পর এসেছি, সুজিটা দেখো ভিজে গেছে, অনেকটা ফুলে গেছে, দুধটাকেও টেনে নিয়েছে। এবার আমি এই সুজিটাকে একটা মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি, মিক্সারের জারের মধ্যে। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ। এলাচ ফাটিয়ে এলাচের ভেতরের দানাটা দিয়ে দেবো আর বাইরের খোসাটা ফেলে দেবো। আর দেব একটু খাওয়ার সোডা, একটু বেকিং সোডা। তারপর এখানে দেব লেবু, পাতি লেবুর রস, হাফ লেবুর রস দেব। তারপর এখানে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ সাদা তেল, রিফাইন তেল। এবার আমি এখানে কালারের জন্য দেব একটুখানি হলুদ। হলুদটা দিলে গন্ধ আসবে না, কিন্তু কালারটা ভালো লাগবে দেখতে, সেই কারণেই দেওয়া। তোমরা চাইলে নাও দিতে পারো। তো এটাকে এবার ভালো করে মিশিয়ে আমি মিক্সিতে একটুখানি ব্লেন্ড করে নেব।
তো চলো এটাকে একটু আমি ব্লেন্ড করে নিই। সুজিটা একটুখানি ব্লেন্ড করে নিলে কেকটা ভালো হয়, সুজিটা দানা দানা তাহলে আর থাকে না। গোটা সুজিটা দিলে সুজিটা কাটার সময় একটু গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে ভেঙে যায়, সেই জন্য এইভাবে একটু ব্লেন্ড করে নিলে তাহলে আর কেকটা একদম সফট থাকে আর ভাঙার কোনো ভয় থাকে না। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব, একটু বড় সাইজের কড়াই বসাবো। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। জল দিয়ে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো, ফুটো ফুটো থালা দিয়ে, যাতে জলটা ফুটবে। তো এই ফুটো ফুটো থালা দিয়ে চাপা দিয়ে দিলাম, জলটা ফুটবে ততক্ষণে আমি কেকের বাটিগুলোকে সাজিয়ে নিই। চলো আমি এরকম বাটি নিয়েছি, বাটিগুলোকে তেল মাখিয়ে নিলাম একটু। তেল মাখিয়ে নিলে কেকগুলো আর আটকে থাকবে না বাটির মধ্যে, ভালো করে উঠবে। আর তোমরা চাইলে এই কেকটাকে একটা বড় বাটির মধ্যেও দিতে পারো। আমি ছোট ছোট বাটি কেক বানাবো, সেই জন্য ছোট ছোট বাটি নিয়েছি। এবার আমি বাটিগুলোর মধ্যে অর্ধেক অর্ধেক ঢেলে দেব। এইভাবে আমি সব কটা ঢেলে নেব বাটির মধ্যে আধা আধা করে। তো আমার মোটামুটি পাঁচটা বাটিতে হয়েছে। এবার জলটা এদিকে ফুটে গেছে, আমি এখানে কেকগুলো বসিয়ে দিলাম। এখানে প্রথমে তিনটে বাটি বসলো, তো প্রথমে আমি তিনটে বাটিকেই বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট এটাকে ভাপিয়ে নেব। দশ মিনিট পর আবার আসবো। তো এখানে এটাকে ভালো করে চাপা দিয়ে দেবো। তো একটা এই গামলাটা বড় হয়ে গেছে ঢাকা দেওয়ার জন্য, তাই একটা সসপ্যান দিলাম। এটা একদম পারফেক্ট হয়েছে, এটা দিয়ে কোথাও দিয়ে আর ভেতরে হাওয়াটা বেরোতে পারছে না। তো চলো আমি দশ মিনিট পর চলে এসেছি, দেখি কেকগুলোর কি অবস্থা, তোমাদেরও দেখিয়ে দিই। চলো কেকগুলো দশ মিনিট পরে কি অবস্থায় আছে। তো দেখেছো কেকগুলো পুরো ফুলে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো বাটিগুলোকে নামিয়ে নিচ্ছি।
বাটিগুলোকে নামিয়ে আমি আর বাকি দুটো বাটি আছে, এই বাটি দুটোকেও আমি বসিয়ে দেবো। তাই এখানে একটু জল কম আছে, কমে গেছে, একটু আর একটু জল দিয়ে দিলাম। এবার এই দুটো বাটি দিয়ে বসিয়ে দিলাম। আর এই দুটো বাটি আবার দশ মিনিট ভাপাবো। তো দশ মিনিট হয়ে গেছে, আমি এই দুটোকেও নামিয়ে নেব। এই দুটো দেখো হয়ে গেছে কেকগুলো। তো বেশি টাইম লাগলো না, এইভাবে দশ মিনিট করে ভাপালেই কেক রেডি। তোমরা বাড়িতে যে কজন মানুষ আছো সেই কটা বাটি বসাতে পারো, সবার একটা একটা করে, তাহলে আর কেউ বলবে না আমাকে কম বেশি দিল। তো চলো এবার বাটিগুলোকে কেকগুলোকে বার করে নিয়ে দেখো একদম একটুও আটকাচ্ছে না, একদম একটুখানি একটা চামচ দিয়ে নাড়া দিলেই বেরিয়ে আসছে। দেখেছো কি সুন্দর হয়েছে, কোথাও কিছু আটকায়নি, একদম সফট হয়েছে।
আমি বলছি, আমাকে খুব শিগগির এখানে আসতে হবে আমাদের।
তো কেকগুলো খুব সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, একদম গোল গোল বল সাবানের মতো। তো কালারটাও খুব সুন্দর এসেছে। তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো, কালারটা হলুদটা না দিলে কেকটা সাদা সাদা ভাব আসবে। কালারটা আমি কালারের জন্য দিয়েছি। আর খেতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে একদম ডিম ছাড়া নিরামিষ কেক, সবাই সবার জন্য সবাই খেতে পারবে এই কেকটা। তো চলো আমি একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পেছন সাইডটা দেখো কি সুন্দর হয়েছে, একদম সফট, দেখেই মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে পুরো একদম। দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, পিস পিস করে কেটে রাখছি সবাই, তাহলে একটু একটু করে সবাই খেতে পারবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি খারাপ হয়নি ভিডিওটা। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক একটা শেয়ার করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরের আবার নতুন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। অপ্রয়োজনে কেউ বাইরের বাইরে বেরিও না, সবাই ঘরের মধ্যেই থেকো, কেননা এই রোদ্দুরে বাইরে বেরোলেই শরীর খারাপ হবে। তাই সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে।